আসসালামু আলাইকুম।
হামিদি ভাই, আপনি দুই মিনিট চাচ্ছিলেন, বলেন।
জি ভাইয়া, মানে আপনাদের যুক্তিগুলো শুনছি, ভালো লাগলো। আম তবে কিছু যুক্তি কিন্তু আমাদের রয়েই যায়। যেরকম আমাদেরকে বলছিলেন যে আপনি আ মানে
এক সেকেন্ড, hold on, hold on. Up- আপনি কি উনি যে মরার পর যদি দেখেন তাহলে কি করবেন উনি?
না।
তাহলে?
না, আপনাকে একটা যুক্তি দিলেন না যেটা ওই যে আ বিজ্ঞান ভিত্তিক যুক্তি, এটা কি সবচেয়ে রেশিও নাকি আম আপনি যেটা অন্ধবিশ্বাসের যেই ওইটা?
আচ্ছা, ওকে, ওকে। ওকে, হ্যাঁ, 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 আপনার নেট আপনার মু- মু- সাউন্ডে কোনো একটা ঝামেলা ছিল, হ্যাঁ।
ভাইয়া আমাকে একটু সংক্ষেপে যদি বলতেন যে ওই যে আমরা যে যে ওখানে একটা আরেকটা বিষয় আমি জানতে চাই, সেটা হলো আম ওই যে, যে হস্তি বাহিনীর যে ঘটনাটা সূরা ফীলের, এটাকে মানে একটা আমাদের ইব ই হয় না যে আল্লাহর ঘর ভাঙতে আসলো কিন্তু তারা পারল না, হাজার, হাজার পাখিতে রক্ষা করলো।
হুম, বলেন। হুম। হুম, হুম। হুম।
মানে এটা এ- এখান থেকে কিন্তু আমাদের সৃষ্টিকর্তার উপর বিশ্বাসটা একটু গাঢ় হয় না?
ওকে, এটা এটা যে এইটা যে হিস্ট্রি, এটা যে মিথোলজি না, আপনি কি সিউর?
মানে এটা তো তাহলে আরবরা মেনে নিত না। যেহেতু আরবে এই আয়াতগুলো নাযিল হয়েছে তারপর আমরা পেয়েছি।
আচ্ছা, কোন কোন এরিয়ার লোকজন মানে মিথোলজি বিশ্বাস করে না আরকি।
না, এটা তো বলা হয় কি যে আ কত সত- মানে রাসূলের জন্মের কিছুদিন পূর্বে মানে কয়েক বছর পূর্বে আরকি এটা।
মানে ভাই, ভাই আ ইয়েরা এই হিন্দুরা কি রামায়ণ-টামায়ণ মানে মেনে নেয় নাকি ভাই?
সেটা তো জা- অবশ্যই মানে সম্ভবত যেহেতু তাদের
আ তা রামায়ণ কি ভাই অ্যাকচুয়াল মানে আ ডকুমেন্টেশন নাকি যে বান্দরের লগে যায়া আ শ্রীলঙ্কায় যায়া রাম সীতারে তুলে নিয়েছিল। রা- রাম যায়া সীতারে উদ্ধার করছিল। তার সাথে বান্দর বাহিনী ছিল। পাথরের উপরে রাম, রাম লিখে হচ্ছে গিয়ে পাথরের উপর হাইটা, হাইটা সে হচ্ছে শ্রীলঙ্কা গেছিল। এটা কি মানে ডকুমেন্টারি মানে রিয়ালিটি এটা?
এটা আমি পড়ি নাই কিন্তু এরকম একটা গট- গল্প শুনছিলাম সেটাই তার কাহিনী।
ও ভাই আপনি একটা কাজ করেন। <chuckles> হামিদি ভাইয়া কোন ইতিহাসের বই থেকে আপনাদের যে এই পাখিরা যায় যে ডাইভ বোম মাইরা ইয়ে মারছে, আপনার ওই হাতি মারছে।
ফরহাদ ভাই।
ইতিহাসের বই থেকে একটু আমারে পইড়া নিয়ে আইসেন তো ভাই, এটা ইতিহাসে আছে।
না, এটা এটা তো একটা মানে সূরা না? আমরা আপনি তো আমরা তো জানি যে সূরা আমরা বিশ্বাস করি।
ফরহাদ ভাই মরুভূমিতে মরুভূমিতে এতগুলো সারি, সারি হাতি কোত্থেকে আসলো?
এটা সূরা আমি জানি ভাই।
হাতি কি
আচ্ছা, ওনারে ইয়ে দেওয়া দর- আসলে দরকার নেই। সূরা আমি জানি ভাই। সূরায় যে আল্লাহ দাবি করছে এটা তো আমি তো মানে ডিনাই করতেছি না। সূরায় আল্লাহ দাবি করছে এটা সত্য।
জি, জি।
বাট এটা যে সত- এটা আমি যখন বলতেছি এটা ইতিহাস কিনা, হ্যাঁ?
জি।
ইতিহাস মানে কি এটা কি সত্যি ঘটেছে কিনা? এইটার প্রমাণটা আপনি কোন একটা ইতিহাসের বই থেকে নিয়ে আইসেন। এবার কি বুঝতে পারছেন ভাইয়া?
ইতিহাসের বইতে তো এটা পাওয়া যাবে না কোরআন ছাড়া।
ও কেন ভাই ইতিহাসের বইতে কেন পাওয়া যাবে না? ইতিহাসে তো মনে করেন অনেক কিছু ঘটছে। অনেক পুরান, পুরান জিনিস আছে, হ্যাঁ? ওই আপনার মনে করেন মিশরে কি হয়েছিল, ওইগুলা ইতিহাসে পাওয়া যায়। মিশরে কোন সম্রাট কত সালে জন্মাইছে, ওইটা ইতিহাসে পাওয়া যায়। ইতিহাসের মধ্যে পাওয়া যায় হচ্ছে চেঙ্গিস খানে কি করছিল, ওইটা ইতিহাসে পাওয়া যায়। কোন চাইনিজ সম্রাট কোন কালে কি করছিল, এইটা ইতিহাসে পাওয়া যায়। ভাই আপনাদের এত বড় হিস্টোরিক্যাল একটা জিনিস, পাখি আইসা হচ্ছে পাথর মাইরা ইয়ে মেরে ফেলাইছে, বা ই- হাতি মেরে ফেলাইছে। এইটা ইতিহাসে পাওয়া যায় না কেন?
উম সেটা তো জানি না। মানে দেখা গেছে যে এটা তো আ মানে কাবা ঘর আমরা যেটা বলি যে আমাদের যে প্রধান স্থান, সেই স্থানটা
আ প্রধান প্রধান স্থান। হুম। কি হইছে ভাই সেই স্থানে?
ঠিক আছে? যদিও বলা হয় যে প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস, কিন্তু পরবর্তীতে আমরা মানে সেখানে আপনি হয়তো প্যাচ ধরতে পারেন, সেটা আমি ধরছি না।
হুম।
এখানে এটা আমরা তো সবাই জানি যে আল্লাহর ঘর হলো বাইতুল্লাহ, কাবা। ঠিক না? আর এই বায়তুল্লাহকে রক্ষা করার জন্য পাঠাইলেন কি একদল পাখি বাহিনী।
জি।
সেই পাখি বাহিনী কি ওই আব্রাহার সেই হস্তি বাহিনীকে ধুলায় মিশিয়ে দিল। ঠিক না?
জি, দাবি এটা। হ্যাঁ, বলেন।
জি, তাহলে এই দাবি থেকে দেখা গেল যে মানুষের কারো শক্তি নেই যে আল্লাহর ঘরকে ভেঙে ফেলে। ঠিক আছে? এখান থেকে কিন্তু আমাদের ঈমান কিন্তু আরো তাজা হয়।
জি।
আমি
ভাইয়া, ভাইয়া কিন্তু আপনি হিস্ট্রিতে দেখেন কাবা ঘর ভাঙ্গা হইছে।
ভাই, আমি কি আপনার সাথে এতক্ষণ ধরে ভাই মানে আমি কি এতক্ষণ ধরে আপনার সাথে অর্ধেক কলা খাইয়া আপনার পুরা ভাই এক টা সেকেন্ড।
<chuckles> কাবা ঘর তো মানুষের শক্তি আছে। কাবা ঘর তো ভাঙা হইছে।
আমি কি এতক্ষণ ধরে একটা কলা খাইয়া অর্ধেক কলা আপনারে দিলাম, ওই কলাটা আপনি খাইলেন, এরকমটা হইলো নাকি?
হ্যাঁ, ইতিহাস দেখেন।
আম আমি আপনার সাথে একটা আ মানে আলোচনা করছি এতক্ষণ ধরে। মানে আলোচনায় কি মানে কিছুই হয় নাই? আমরা দুজন মিলে কি এতক্ষণ কলা খাইছি নাকি আলোচনা করছি? কি করছি?
জি না, জি না।
তাহলে আমি আপনারে কি কইলাম, আপনি একই কথা রিপিট করলেন, কি খায়? আমি তো এটা বুঝলাম না।
এইটা বিষয়টা আমাকে একটু ভাঙায় দিলে ভালো হইতো না? আপনাদের অভিমতটা।
ভাই কোন একটা জিনিস ভাঙায় দেওয়া, ধরেন আপনি একটা মিথোলজি নিয়ে আসছেন। মিথোলজি ওটা ঘটে নাই। এই জিনিসটা ভাঙায় দেওয়া। আমি দিতে পারি ওটা ভাঙায় দি ভাঙায় দেওয়া। বাট এইটা কি আপনার নিজের দায়িত্ব না যে যেটা আপনি রিয়ালিটিতে ঘটেছে, হ্যাঁ? বলে বিশ্বাস করে আমার কাছে নিয়ে আসতেছেন। এটা যে আসলে রিয়ালিটিতে ঘটছে এটা নিজে বাই করাটা এটা কি আপনার দায়িত্ব না?
আমরা তো আপনারা তো বলে থাকেন যে আমরা কোরআনকে অন্ধভাবে মানি।
এইটা তো এই এইটা তো ভাই ইয়ে এটা তো ভাই যদি আপনি এটা অন্ধভাবে বিশ্বাস করেন এবং যদি এটা প্রমাণ না থাকে আপনার কাছে, তাইলে তো ভাই আমার ওটা আলাদা করে প্রমাণ করার কোন দরকারই নাই যে এটা হচ্ছে এটা হচ্ছে গিয়ে মিথোলজি।
এটা তো অবশ্যই সত্যি যে আমরা অন্ধভাবে মানি। জি ভাইয়া।
আমি তো আপনারে বলতেই পারি যে ভাই এগুলো আপনি অন্ধ বিশ্বাস করতেছেন। দেখেন ভাইয়া, যুক্তিতর্কের একটা বেসিক বিষয়। একেবারে প্রথম বেসিক বিষয় যে দাবি যার প্রমাণ কি তার।
জি, জি ভাইয়া। জি, জি। ওখানে কিন্তু একটা বিষয় উল্লেখ করা হয়েছে, আমি একটু বলে নেই যে তোমরা কি দেখো না যে তোমার রব হস্তি বাহিনীর সাথে কিরূপ ব্যবহার করেছিল।
আপনি বলতেছেন যে এ
এটাতে কিন্তু আমাদের কোরআনের প্রতি বিশ্বাসকে বাড়ানোর জন্য এটাকেই করা হইছে। যখন কিছু <unintelligible> পায়নি।
ফারাজ ভাই আমি একটু বলবো? আমি ফোনে বের করেছি। একটু বলবো ফারাজ ভাই?
হ্যাঁ, সিউর, সিউর।
হ্যাঁ, উনার পয়েন্টটা হচ্ছে যে আল্লাহ তোমরা দেখো যে আল্লাহ তার কাবা ঘরকে সেভ করে দিচ্ছে। হ্যাঁ? সেজন্য তার বিশ্বাসটা বর্জন হয় ওই মিথোলজি থেকে। কিন্তু আপনি জাস্ট আপনি Google এ সার্চ করেন, দেখবেন পাওয়া কাবা ঘর তো five seventy A D, six ninety two A D, nine thirty A D, nineteen seventy last কাবা ঘরের ক্ষতি হইছে। ভেঙে ফেলছে, ড্যামেজ করে গেছে। বিভিন্ন সময় বিভিন্ন ইয়েমেনিরা করছে। তারপরে যে উমায়াদ, জেনারেল উমায়াদ এরা কাবা ঘর প্রায় ভেঙে ফেলছিল। তো কেন আর ওই পাখি আসলো না? মানে ও আল্লাহ একবারই বাঁচাইলো। পাঁচশো সত্তর, ছয়শো বিরানব্বই, নয়শো প্রত্যেকটা হিস্টোরিক্যাল প্রুফ আছে নাইনটিন সেভেন্টি নাইন। আমরা হিস্টোরিক্যাল প্রুফে দেখছি কাবা ঘরে অ্যাটাক হয়েছে, দখল হয়েছে, ভাঙ্গা হয়েছে, এটাকে রিবিল্ড করতে হয়েছে।
সেটা আপনি না করে আপনি বিশ্বাস আনতেছেন মাইথোলজির উপরে কবে কি ওই সেই হনুমান এক লাফে ভারত থেকে এ শ্রীলঙ্কা চলে গেছিল সমুদ্র পার হয়ে। মানে এটা ঠিক বোধযোগ্য হইল না। আপনার বিশ্বাস বাড়ে কেমনে? একটা আজগুবি মাইথোলজি গল্পে তো বিশ্বাস মানুষের কমে যায়। আমি যখন ছোট থেকে মুসলিম পরিবারে বড় হইছি, আমার ধারণা ছিল যে ইসলামে আজগুবি গল্প নাই। হ্যাঁ? নবী ছিলেন, সবই খুব বাস্তব কারণ জীবন ব্যবস্থা। পরে আস্তে, আস্তে যখন কোরআন হাদিস পড়ে দেখলাম চাঁদ দুই টুকরা করছে, এই যে কাবা ঘরে বি <chuckles> আবাবিল বা পাখি বা পাখি ইস হাতি মেরে ফেলছে। তার মানে the same, nothing less.
আচ্ছা।
আর এই যে কাবা শরীফ ওই পুরো জায়গার ইতিহাসটা কি?
ঠিক আছে, ঠিক আছে ভাই। কোটা ভাই।
হ্যাঁ।
ওকে, thank you. আ নূর ভাই, তো আপনি এটা একটু ইয়ে করে দেখেন। আম এটা সপক্ষে প্রমাণটা খুঁজে দেখেন। যদি প্রমাণ পান দেন এটা নিয়ে আবার ফার্দার আলো
আচ্ছা ফারাজ ভাই আপনাকে প্রশ্ন করি। আমি তো এটাই বুঝি না। একটা আজগুবি গল্প শুনে বিশ্বাস বাড়ে না কমে? <laughs>
আচ্ছা। ঠিক আছে। আগন্তুক ভাই, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি বলেন। ভাই ভালো আছেন?
আচ্ছা, এটা উনি ডিফারেন্ট আগন্তুক ভাই। আচ্ছা ঠিক আছে। হামিদি ভাই আপনাকে তাহলে বিদায় জানাই। Thank you আবার যুক্ত হওয়ার জন্য। আপনি প্রমাণ-টমাণ পায়া তারপর আবার যুক্ত হয়েন একদিন। Take care. হ্যাঁ, আগন্তুক বলেন ভাইয়া।
ভালো আছেন?
জি, ভালো আছি। বলুন।
আচ্ছা। বিষয়টা হচ্ছে কি যে আপনার সাথে কথা বলছিলাম অনেকদিন আগে। এই যে আওয়ামী লীগের ব্যাপারে। আসলে দেখেন ভাই আপনার কথাই ঠিক। কারণ বাংলাদেশে হয়তো এই জঙ্গি, এই বিএনপি চাঁদাবাজ, সন্ত্রাসী আর নয়তো আওয়ামী লীগ। মানে কম খারাপ না থাকতেই হবে। কারণ ভাই যা শুরু হয়ে গেছে এই বিএনপি জামাত এরা দেশে রাখবো না আর। আর আওয়ামী লীগ ছাড়া উপায় নেই।
আপনি কি বলছেন আপা বলে ভালো ছিলেন? <laughs>
না, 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 না তারপরেও ভাই এখন আপনি অপশন নাই তো ভাই। আপনি কি পাইবেন এই জামাত জঙ্গি আর কিছু নাই তো। আবার খারাপও যাই আছিল অন্তত রাস্তায় চলছি ফিরছি অন্তত কেউ এত মনে করেন যে এই নামাজ পড়ছ না কে, তুই মসজিদ যাস না কে, এরকম কেউ দিত না।
ইয়া ভাই, কোটা ভাই, চোখ চোখে দিয়ে পানি চলে আসলো ভাই। এতদিন পর আ <laughs>
স্বাভাবিক, স্বাভাবিক। আপনার এটা খুবই টাচি ব্যাপার। কারণ আপনি পাঁচ ছয় তারিখে বলছিলেন যে, যে গুয়ে গন্ধ কম। রাইট? আপনি সেটাই করতেছেন।
হ্যাঁ, সেটাই তো ভাই। এক্সাক্টলি যে গুয়ে গন্ধ পায়।
এতদিন পরে এরকম প্রমাণ হয়ে গেল। <chuckles>
আচ্ছা। হ্যাঁ ভাই বলেন।
ও ফারাজ ভাই, এই যে আ খালেদ খালেদ মহিউদ্দিন ভাইয়ের ওই ইন্টারভিউটা দেখছেন?
আচ্ছা জি ভাইয়া।
ওই যে আ চরমোনাই পীরের সাথে ইন্টারভিউ নিছিল?
না রে ভাই, খালেদ মহিউদ্দিনের এই যে ওই এনপিসির পোলাপাইনের সাথেও যে ইন্টারভিউ করছিল ওটা দুই একটা দেখে দিচ্ছিলাম, দেখা হয়নি।
শর্ট হ্যাঁ।
আ অনেক কনটেক্সট মানে কনটেন্ট পড়ে আছে যেগুলো অ্যাকচুয়ালি দেখা হচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ, সে কিন্তু এনসিপি এর সেভিয়ার হিসেবেই কাজ করতেছে। তারপরও কিন্তু মজা হইছে হইতেছে চরমোনাইয়ের পীর। একদম পরিষ্কার। ফাইজুল কি যেন নাম উনার?
হুম, এক্কারে আ একেবারে ইয়ে বানায় দিব, আফগানিস্তান বানায় দিব। হ্যাঁ,
ফয়জুল করিম, ফয়জুল করিম।
হ্যাঁ, হ্যাঁ, দেখছেন না চমৎকার একদম, একদম।
আফগানিস্তান বানাবো। ভাই বাংলাদেশের বেশিরভাগ লোকজন, একটা বড় অ্যামাউন্টের লোকজন তারা মনে করে যে বা অ্যাকচুয়ালি আফ আফগানিস্তান খুব ভালো একটা পজিশনে আছে।
<laughs>
হ্যাঁ? আফগানিস্তানের ডলারের মান অনেক উন্নত, সুতরাং আফগানিস্তানে অনেক ডে ডেভেলপমেন্ট আসতেছে। আ আফগানিস্তান অনেক দেশের সাথে অনেক ধরনের ট্রেড এ জড়াচ্ছে। তো অফ কোর্স আমেরিকা আম বা ইয়া আফগানিস্তান এখন অনেক ভালো পজিশনে আছে।
হুম,
সো এইগুলা মানুষ ভাই এগুলা আর বলবেনটা কি?
হুম।
গরু গাধারে আর কি বলব?
না, না ফারাজ ভাই একটা বিষয় কি জানেন? আপনার এই যে যারা শিক্ষিত মানুষজন অনেক আপার লেভেলের লোকজন এরাও দেখি এগুলোর অন্ধের মতন বিশ্বাস করে। মানে এটা খুব অবাক হয়ে যাই আমি।
আচ্ছা, এইটা নিয়ে যখন তাদের প্রশ্ন আছে।
ভাই এই যে এই যে আরেক গ্রুপের কমেন্ট করছে, ফারাজ যদি আওয়ামী লীগ সাপোর্ট করে তাহলে সে দুর্বল। <chuckles> সিউর ভাইয়া।
<chuckles>
আজান ভাই আপনি যেহেতু বলেছেন, হ্যাঁ? মানে নাস্তিকতার সাথে আওয়ামী লীগের সম্পর্ক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
যেহেতু আজান ভাইয়া বলেছে অফ কোর্স। বলদার আছে, মানে বলদার আছে এটার শেষ নেই একেকজনের। কি একেকটা।
<laughs> আওয়ামী লীগ সবচেয়ে বেশি জামাতি, আ ধার্মিক। এনিওয়ে ফারাজ ভাই একটা প্রশ্ন আছে যে এই জিনিসটা আমাকে সবসময় ভাবায় যে বাংলাদেশের শরিয়া আইন বা এরকম কি স- মানে আমার এখনো মনে হয় আমি মেয়েদের কথা শুধু চিন্তা করি। বাংলাদেশে মেয়েরা এই দেখেন ম্যাট্রিক ইন্টারমিডিয়েট যেভাবে জিপিএ পায়, বুয়েটে আমরা যখন ছিলাম মানে হাতে গোনা ফাইভ পার্সেন্টও মেয়ে ছিল না। এখন প্রত্যেকটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি দেখেন অলমোস্ট ফিফটি পার্সেন্ট মেয়েরা ভর্তি হয়েছে। হ্যাঁ, মেয়েদের রেজাল্ট খুবই ভালো হয় ম্যাট্রিক ইন্টারমিডিয়েট হয়ে আসতেছে এটা গত পাঁচ দশ বছর। ওরা জিপিএ ফাইভ এ প্লাস কি সব আছে যেন ট্যালেন্ট পুল পায়। এবং কিভাবে আফগানিস্তান তো না বাংলাদেশ কিভাবে সম্ভব হঠাৎ করে এসে মেয়েদের লেখাপড়া বন্ধ করে দিবে? মানে শরিয়া আইনই তো মেয়েদের লেখাপড়া বন্ধ করে দিতে হবে। এটাই মনে হয় যে বাংলাদেশে অসম্ভব। বাংলাদেশের মেয়েরা তো আর ঘরে বন্দি না, মেয়েরা মানে যথেষ্ট বাইরে কাজ করে এবং লেখাপড়া করে।
জি। জি, জি। জি। হ্যাঁ, আ আগন্তুক ভাই বলেন।
হুম।
না ফারাজ ভাই, এটা কি এক এক জিনিস তো হইতে পারে না, না এটার জন্য অ্যাটলিস্ট আমার যেটা মনে হয়।
না, না কিন্তু আসলে কি মানুষ তো
আচ্ছা, হুম। হ্যাঁ ভাই শেষ করেন। আগন্তুক ভাই বলেন।
কিন্তু কিন্তু ইসলামে তো আপনার বলা আছে যে আপনার মানে নারীরা হচ্ছে কম বুদ্ধিমান, বুদ্ধি কম, নারীরা এইসব এরাই তো বিশ্বাস করে এগুলি।
জি।
সেইজন্যই বললাম তো বাংলাদেশের জন্য কন্ট্রাডিক্টরি হয়ে যাবে তো।
আচ্ছা। আ আর কিছু কি বলবেন আগন্তুক ভাই?
বাংলাদেশের অবস্থা তো না, না ভাই ঠিক আছে ভালো থাকেন। আপনার কথা এই যে বলতে আসছিলাম ওই যে আওয়ামী লীগের কথাটা এটাই।
ওকে। আচ্ছা, আপনার আপনি কি লাস্ট লা লাইভে এসে আওয়ামী লীগের বিরোধিতা করতেছিলেন যে আওয়ামী লীগ আ মানে আমার পজিশনের সাথে আপনার বিরোধিতা ছিল, এখন একমত এরকম কিছু নাকি আগেও একমতই ছিলেন?
হ্যাঁ, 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 না ফার্স্টেই আমি বিরোধিতা ছিলাম যে আওয়ামী লীগ তো ভালো না হ্যান-ত্যান। ওরা তো এই কাজ করছে।
আচ্ছা।
কিন্তু এখন দেখি ভাই আওয়ামী লীগ ছাড়া তো এটা তো আরো বেশি খারাপ। তো থাকতেই পারব না দেশে।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে আগন্তুক ভাই। আ thank you তাহলে যুক্ত হওয়ার জন্য।
আচ্ছা।
ভালো থাকবেন। Take care, bye bye. আচ্ছা, শেষ করে দিতে ইচ্ছা করতেছে। আর ভাই সাত ঘন্টা আছে দেখি আর আট মিনিট কারো সাথে কথা বলা যায়। ব্ল্যাক শিপ, ব্ল্যাক শিপ আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হ্যালো ফারুক ভাই, কেমন আছেন?
জি ভালো আছি। আশা করি আপনি ভালো আছেন ভাই। আর আট মিনিট কথা বলবো আমরা। যদি আপনার আট মিনিটের মধ্যে কথা শেষ হওয়া পসিবল হয় তাহলে আমরা কথা বলতে পারি।
না, আমার তেমন কোনো প্রশ্ন নাই। আমি অনেকক্ষণ ধরে শুনতেছিলাম তো হঠাৎ আহ, দেখলাম যে এত রাতে আছেন, এই জন্য আর কি অ্যাড হলাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, প্রশ্ন না থাকলে তো উম তাহলে আমরা কি নেক্সট কারো কাছে যাবো নাকি?
আচ্ছা।
আ ব্ল্যাক শিপ ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেতে পারেন তো। আহ, আপনারা সবাই কেমন আছেন এই জন্য আর কি অ্যাড হলাম।
হ্যাঁ। আচ্ছা। আ আমরা ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন ব্ল্যাক শিপ ভাই। তাহলে take care. A let's see F R, F R আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
F R. F R. F R জি।
O sorry ভাই, সরি ভাই, আমি আনমিউট করতে ভুলে গেছিলাম। আমার কোনো প্রশ্ন নেই।
হ্যাঁ, হ্যাঁ, বস।
আমি মাঝখানে YouTube এ দেখতেছিলাম লাইভ, সেখানে আমি কিবরিয়া ভাইকে দেখলাম। এ দেখে আমি মানে কি বললাম, লোকটার নাম লোকটার নাম ভুলে গেছি।
আচ্ছা। জিহাদি জোশে চলে এসেছেন?
আরে সাকা চৌধুরী ভাই, আমি চোদনা হয়ে গেছে। একটা মানুষ দেখাচ্ছে যে
না, সাকা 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 বহুত স্মার্ট ভাই। সাকা এরকম না, সাকা বহুত স্মার্ট।
তার মতো চোদনা গেল। সে দেখাচ্ছে, সে ক্যামেরা থেকে সে দেখাচ্ছে যে সে কিভাবে মানুষ জবাই করবে। মানে আমি আপনার তো একটু আগে বললেন আপনার কাছে আট মিনিট সময় আছে।
<chuckles>
আমি যখন ছোট ছিলাম, আমার বয়স তখন অনেক কম ছিল, তখন আমি ব্লগে ধরেন তর্ক বিতর্ক দেখতাম, অভিজিৎ রায়, Asif Mohiuddin, শুভ কামাল এদের তর্ক বিতর্ক। তখন তো আচ্ছা ঠিক আছে, এটা তো ডিবেট, আস্তিক নাস্তিকের ডিবেট, এরকম চলতেই পারে। আমি মানে গত ছয় সাত বছর আমি যখন ছোট থেকে বড় হয়েছি ঢাকায়, আমি জীবনে দেখি নাই যে বোরখা এই হারে বাড়তেছে, হিজাব এই হারে বাড়তেছে। এখন যখন এসে দেখি এই অবস্থা, মানুষ চেহারা দেখে বলতেছে এভাবে মারতে হবে। আমি বুঝতে পারি না যে ধরেন কালকে যদি আমার একটা মেয়ে হয়, আমি একটা মুসলমানের সাথে কেন মিশতে, মানে কোনো প্রশ্ন নাই আমার।
আপনি মিশবেন না মানে? এক সেকেন্ড, মিশ- মিশবেন না মানে আপনি কি অমুসলিম?
আমি বলতেছি সরি
এক সেকেন্ড। আপনি বললেন যে আপনি মুসলমানের সাথে কিভাবে মিশবেন?
না, আমি বলতে চাচ্ছি যে আমার যদি মেয়ে হয়, ধরেন কালকে আমি বাবা হইলাম, আমার মেয়ে হইল, আমার সেই মেয়েকে আমি একটা মুসলমানের সাথে মিশতে দিব কিভাবে?
হুম। আচ্ছা।
মানে আমার তো সবসময় কনসার্ন কাজ করবে যে বোকাচোদা কি না কি করবে।
এ- এক সেকেন্ড, আপনি কি আপনি কি অমুসলিম?
আ আমি নিজেকে অ্যাগনস্টিক বলতে চাই। আমি ওই জায়গাটায় এখন পৌঁছাতে পারিনি।
তো ভাই আপনার আপনি তো ভাই তাহলে আপনি তো যাই জারজ।
আপনার কথা তো ঠিক।
<laughs>
আমি যদি এখন সংশয় ডট কম এ ঢুকে প্রত্যেকটা জিনিস পড়ি, তাহলে তো আমি জারজ, আমি মুরতাদ, আমি অনেক কিছু হয়ে যায়।
জারজ। আপনার তো আগে আপনারই তো আগে মনে করেন ওই যে এইভাবে আল্লাহু আকবার।
হ্যাঁ, আমাকে মাইরা আমার বউরে গনিমতের মাল বানায় ফেলাবে, কোনো কথা নেই। আমি কই যাবো?
<laughs> <chuckles> আপনি চি- কোন দূরে যেয়ে চিন্তা করতেছেন আপনার মেয়েরে আমি আমি আমার মেয়েরে মুসলিমের সাথে মিশতে দেব। আপনি মিয়া তো কয়দিন পর টিচার কি হয়ে যাবে।
আমাকে মাইরা ফেলবে। হ্যাঁ, কথা ঠিক বলছেন, সরি এত কাছে ভাবতে পারি নাই।
উনি তো ইয়ে করছেন, আপনি তো ভাবতেছেন মেয়ে হলে। আর সত্য কথা বলতে কি, আমার টিনেজ মেয়ে, মেয়ে টিনে পাড়া দিছে, ওকে আমি এটাই বলে দিছি যে whatever, no Muslim boy.
<laughs>
Faraz
এখন
এই যে দেখেন, এই যে দেখেন কোটে ভাই ইসলামোফোবিয়া, নো মুসলিম ভাই, ইসলামোফোবিয়া বানান আপনি।
ভাই সত্য এটা। ভাই আমার মেয়ে তো ভাই, মানে আ আ ধরেন আমরাই যদি ধরেন আপনারাই আপ- ফারাজ ভাই আপনারা যে ধরেন আমরা যে পরিবেশে বড় হইছি, তাই না? আলফা আলফা না? <laughs>
<laughs> বেটি মানুষ, হ্যাঁ, চাকরি করবা, <chuckles> রান্না বান্না করবে কিনা?
ঠিক নাই ভাই, আমারই মেরে ফেলবে, আমারে মারবে, বউ মা সবগুলোরে গনিমতের মাল বানায় ফেলবে,
<chuckles>
না, মডারেট হলেও তো মানে ওই যে ডিফারেন্স থাকবে, এটা মুসলিমের মাইন্ডে ডিফারেন্স থাকবে।
শেষ।
মডারেটর এসে বলবে না না ইহা সোক ইসলাম নয়।
ভাই মডারেট আরো বেশি খারাপ,
হ্যাঁ, আরো খারাপ।
এরা বলবে ইহা সোক ইসলাম নয়।
মডারেট আরো খারাপ।
আপনার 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 রক্তের উপর দাঁড়ায় বলবে যে না না এটা সহি ইসলাম নয়, যা যা করছে ভাই এটা এটা radical interpretation of Islam, not not real Islam.
হুম।
আমার কাছে একটা মুসলিম ছেলে কখনো একটা মেয়েকে ইকুয়াল ভাবতেই পারবে না, কোন দিক দিয়েই না।
Is the biggest problem.
Moderate কি ওই যে আপনাদের ই তো মানে বিকালের দিকে, মানে আমার সময় বিকালের দিকে কে একজন কথা বলতেছিল, সে হামাসকে মনে হয় ম- কি জানি বললো, মডারেট রাইট উইং বা এই টাইপের কোনো একটা কথা বলতেছিল। ভুলে গেছে, আমার মনে নাই ঠিক। মানে সে হামাসকে ক্লাসিফাই করতেছিল। আমি ওটা দেখে অবাক হয়েছি যে কি রে ভাই।
হ্যাঁ, তারা তো ভাই হামাসরা তো হচ্ছে আপনার মুক্তিযোদ্ধা, রাইট? বাংলা, আপনি বাংলাদেশি হয়ে হামাসকে কিভাবে অস্বীকার করবেন? তারাও বাংলাদেশিরাও মুক্তিযুদ্ধ করছে, হামাসরাও তো জাস্ট মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, তার আবার এই চুক্তি দেয় কি জানি যে one man's terrorist is কি জানি another man's freedom fighter or something. হ্যাঁ, এই টাইপের কথা বলে।
ফ্রিডম।
হ্যাঁ,
হ্যাঁ, সেটাই। আ, আমরা তো অবশ্যই চাইছিলাম যে পাকিস্তানিদের দ্য- দুনিয়া থেকে ওয়াইপ আউট করতে, এবং পাকিস্তানিদের ধরে ধরে আমরা র‍্যান্ডমলি খুন করছি সিভিলিয়ানদের, সিভিলিয়ানদের বাচ্চাদেরকে অপহরণ করছি, সিভিলিয়ানদের বাচ্চাদেরকে পুরাই মারছি, রেপ করছি, মেয়েদেরকে উঠাই নিয়ে আসছি। এটা হয়েছে না? আমরা তো গর্বের সাথে করছি এগুলো।
খুবই ভালো লাগছে। যাই হোক, আপনি বলতেছে আপনি সাত আট মিনিট কথা বলবেন।
ঠিক আছে এফআর ভাই।
হ্যাঁ, আপনাদের সময় তো শেষ হয়ে যাচ্ছে।
জি।
ধন্যবাদ, ভালো থাকবেন।
জি। ওকে, ঠিক আছে এফআর ভাই, thank you তাহলে যুক্ত হওয়ার জন্য। আজকে তাহলে এতটুকুই, আহ, আর কথা বলতে পারবো না, চাপা চাপাও ব্যথা হয়ে গেছে। কোটা ভাই, thank you যুক্ত হওয়ার জন্য।
হ্যাঁ, না ঠিক আছে। এ আমি মাঝে, মাঝে শুনি ভিতরে এসে আর আমার যদি মনে হয় যে সুযোগ চাই তাহলে আমি ওই টেক্সট করব, হ্যাঁ? যদি চোখে পড়ে তখন ঢুকায়েন। যদি আপনার স্টেজে অলরেডি আপনার নাস্তিকে ভরা থাকে তখন তো আর আমাকে দরকার নাই। <laughs> অ্যা মুমিনই করেন। এটাই ছিল। আর ভালো থাকেন। আপনি কখন আসলে আমি শুনি নাই আসলে। ওই যে আপনার ওই শেষের দিকে শুনলাম মানে ইয়ে আ আসিফ ভাই তো শুরু করছিল রা লাইক রেগুলার, রাইট?
হ্যাঁ হ্যাঁ, আসিফ ভাই তো আমি তো একদম তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার দিকে যুক্ত।
ও মানে হাফ, হাফ মোটামুটি। আচ্ছা বুঝছি আপনি সাড়ে তিন চার ঘন্টা আছেন আপনি। Okay, thank you, good night, ভালো থাকবেন।
না না, উনি উনি সাড়ে তিন ঘন্টা, আমি সাড়ে তিন ঘন্টা, তো টোটাল হচ্ছে সেভেন।
ও সিক্স ফিফটি ও সেভেন আজকে সমান, সমান। ঠিক আছে। ওকে। না আমি ভাবছি আপনি সাত ঘন্টা ধরে আছেন কিনা। তো আরো অসম্ভব ব্যাপার। ওকে, গুড নাইট, ভালো থাকবেন।
সাত ঘন্টা নেই, অ্যারাউন্ড ওই যে ওই সাড়ে তিন ঘন্টাই আছি।
সাড়ে তিন ঘন্টা আছেন, হ্যাঁ। না প্রায় ইদানিং সেভাবেই হচ্ছে। আসিফ ভাই জয়েন করার কিছুক্ষণ পরে। আমি শুনতে পারি না, আমি একটুখানি
তো আমি আমি ইয়ে করি, আমি আমি চেষ্টা করি একটু তাড়াতাড়ি জয়েন হওয়ার, বাট বাট হচ্ছে আজকে একটু বেশি লেট হয়ে গেছিল।
শুনতেন। আচ্ছা, আচ্ছা। কিন্তু আপনি তো ব্যাকে শুনতে থাকেন, তাই না? আসিফ ভাই মাঝে, মাঝে আপনার কথা উচ্চারণ করে যখন আপনি থাকেন না।
হুম, মা- মাঝে মাঝে একটু তাড়াতাড়ি যুক্ত হই, ব্যাকে যুক্ত হই।
হ্যাঁ, হয়তো বিড়ি খা বিড়ি ফুকার জন্য বারান্দায় যাওয়ার জন্য। এনিওয়ে সবাই তো একটু রেস্ট।
ওকে, ঠিক আছে।
এটা কিসের ছবি? ফিশিং এ?
এটা হচ্ছে।
বিদায় দেন ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন আমার গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো বিদায় দেন, বিদায় দেন স্যার গো, ও স্যার বিদায় দেন আমার গো প্রাণের স্যার, স্যার গো কত দুষ্টামি করছি ম্যাডাম গো, ও ম্যাডাম মাফ কইরা দেন আমাদের।
<laughs>